যখনই ভর্তা বানান হাতে মেখে বানাতে হয়, তাই না? বাদ দিন এসব ঝামেলা, মাত্র পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে ফেলুন টকটক ঝাল ঝাল টমেটোর এই ভর্তাটা, যেটা একবার বানিয়ে খেলে মুখে লেগে তো থাকবেই, তার সাথে আপনি অন্য পদ্ধতিটাও ছেড়ে দেবেন যেটা আগে বানিয়ে খেতেন। আর এর জন্য কিন্তু বেশি কিচ্ছু করতে হবে না, টমেটোগুলো পোড়ান, মিক্সির মধ্যে ডালুন আর একবার ঘুরিয়ে দিন, ব্যাস রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। তো এই ভর্তা বানানোর জন্য যা যা লাগবে রেডি করে নিয়েছি। দুইটা মোটর সাইজে টমেটো নিয়েছি, একদম ফ্রেশ হতে হবে, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তাজা ধনেপাতা নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্য আপনাদের ঝালের পরিমাণ বুঝে কমিয়ে বাড়িয়ে নেবেন, আর চেষ্টা করবেন ধনেপাতাটা ফ্রেশ নেওয়ার। এরপর এরকম একটা জালি নিয়েছি, দিয়ে সবগুলো খুব ভালো করে বসিয়ে দিয়েছি। সাবধানে কিন্তু রসুন আর লঙ্কাটা বসাবেন, না হলে কিন্তু পড়ে যেতে পারে তলায়, যদি আমার মতো এরকম জালি হয়। এরপর উল্টে পাল্টে সবগুলোকে কিন্তু খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে। রসুন আর লঙ্কাগুলো কিন্তু খুব ভালো করে পুড়ে গেছে, আর একটু অসুবিধাও হচ্ছিল, পড়ে যাবে মনে হচ্ছিল, তাই সেগুলোকে আমি তুলে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে খুব ভালো করে উল্টে পাল্টে আমি টমেটোগুলোকে খুব ভালো করে কিন্তু পুড়িয়ে নিচ্ছি। দেখুন খোসাটা কিন্তু খুব ভালো করে ছেড়ে আসছে, তো বুঝবেন পোড়ানো হয়ে গেছে। আর ওপরের খোসাটা যদি একদম কালো করে একটু পুড়িয়ে পোড়ান, তাহলে দেখবেন কিন্তু খুব সহজে খোসাগুলো ছেড়ে আসে। তো টমেটো পোড়ানো হয়ে গেছে, গ্যাসের চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর এটাকে ঠান্ডা করে নিয়েছি একটু, কিন্তু হাত দেওয়া যাবে ঠিক এমন গরম আছে। আর গরম থাকা অবস্থায় কিন্তু টমেটোগুলো থেকে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, না হলে পরে কিন্তু এর গায়ে আটকে লেগে যেতে পারে, তখন একদমই ছাড়ানো হবে না। আর খোসাগুলো ছাড়ানোর সময় কিন্তু হাতে একটুও জল ব্যবহার করবেন না, এতে কিন্তু এর মধ্যে যে একটা স্মোকি ফ্লেভার আছে, মানে পোড়ানোর যেই গন্ধটা, সেটা কিন্তু আর থাকবে না। একদম মনে হবে টমেটো সেদ্ধ করে ভর্তা করেছেন। তো একটা হয়ে গেছে, দেখুন এরকম ফ্রেশ করে আমি ছাড়িয়ে নিয়েছি। একইভাবে এই টমেটো থেকেও খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা সহজে কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে। দেখুন একেবারে ফ্রেশ করে টমেটোটা ছাড়িয়ে নিয়েছি। এর গায়ে একটু পোড়া দাগ লেগে থাকলেও তাতে কোনো সমস্যা নেই, তবে এভাবে ফ্রেশ করে ছাড়ানোর চেষ্টা করবেন। এরপর একটা মিক্সি জার নিয়ে দুইটা টমেটোর মধ্যে দিয়ে দিলাম। এগুলো টুকরো করার কিন্তু কোনো প্রয়োজন নেই, তবে মিক্সি জারটা একটু ছোট কিংবা জারটা একটু সমস্যাযুক্ত হলে সেক্ষেত্রে টমেটোগুলো টুকরো করে নেবেন। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন। এখানে চাইলে কিন্তু আপনি ফ্রেশ কাঁচা লঙ্কাও দিতে পারেন এই পর্যায়ে বাটার সময়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরো পেঁয়াজ। এই পেঁয়াজটা একদম ছোট কচি পেঁয়াজ, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে তিন সেকেন্ড মতো খুব ভালো করে চালিয়ে নেব। খুব মিহি একদম পেস্ট করলে হবে না। দেখুন দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। এখন কিন্তু ধনে পাতাটা ব্যবহার করিনি, এই পেস্টটা করার পরে কিন্তু ধনে পাতাটা দেবেন, আগে দিলে কিন্তু একদম মিহি হয়ে যাবে। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতাটা। ধনে পাতা দেওয়ার আগে কিন্তু অবশ্যই খুব ভালো করে ধুয়ে নেবেন, আর এখানে চেষ্টা করবেন যতটা ইচ্ছা ডাটা ব্যবহার করার। এরপরে ভর্তাটাকে চটপটা করার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিচ্ছি আরও এক চিমটি মতো বিট লবণ। আপনি চাইলে দুটো ব্যবহার করতে পারেন কিংবা দুটোর মধ্যে একটা স্কিপ করতে পারেন। এরপর দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো। আপনি চাইলে এখানে কিন্তু চাট মশলা ব্যবহার করতে পারেন। তারপরে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেল কিন্তু একদম বেশি ব্যবহার করা যাবে না, নাহলে একটু গন্ধ আসতে পারে। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট এক সেকেন্ড মতো একবারই ঘুরিয়ে নেব। এর বেশি ঘোরালে কিন্তু একদম মিহি পেস্ট হয়ে যাবে।
আর।
বেশিক্ষণ ঘুরিয়ে দিলে কিন্তু সেটা আর ভর্তা থাকবে না, একদম অন্য কিছু হয়ে যাবে, মনে হয় চাটনি হয়ে যাবে। তো দেখিয়ে দিয়েছি ঠিক কেমন করে এই থিকনেসটা রাখতে হবে। দেখুন ধনে পাতা ডাঁটাগুলো কিন্তু দেখা যাচ্ছে একটু একটু, জাস্ট একবার ঘুরিয়েছিলাম বলে ধনে পাতা শুদ্ধ কিন্তু ওপরে দেখা যাচ্ছে। ঠিক এরকম করে কিন্তু করতে হবে। খাওয়ার সময় ধনে পাতা ডাঁটাগুলো মুখে পড়বে, খেতে বেশ ভালো লাগবে। তবে এটা দেখে মনে হবে যে এটা টমেটো মাখা কিংবা ভর্তা। এরপর এটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম, কারণ এটাকে খেতে হবে তো। চটপটা একটা ভর্তা খেতে কার না ভালো লাগে। ওপরে একটু ধনে পাতা কুচি দিয়ে সাজিয়ে নিলাম, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো বন্ধুরা কি মনে হলো আপনারাই বলুন, কতটা সহজ এবং কম সময়ের মধ্যে এই ভর্তাটা বানিয়ে নিলাম। খেতে কিন্তু একদম অন্যরকম লাগছিল। একটু চাট মশলা কিংবা ভাজা মশলা ব্যবহারের জন্য এর স্বাদটা অনেক গুণ বেড়ে গিয়েছে। অনেকে আছি আমরা যারা ভর্তা বানাতে একটু ভয় পাই মাখার জন্য, যে হাতে মাখলে একটু হাত জ্বালা করতে পারে, তারা কিন্তু এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর মাখার ঝামেলা থেকে একটু মুক্তি পেয়ে যাবেন এইভাবে ভর্তা বানালে। এটা কিন্তু গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতেও বেশ ভালো লাগে। আর কোনো কিছু ছাড়া যদি আপনি এটাকে এমনিই খান টমেটো মাখা হিসেবে, তাহলে তো মুখের স্বাদ একদম বদলে যাবে, এত চটপটা হয় এটা। তো বন্ধুরা বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকের রেসিপিটা। ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। দেখা হচ্ছে আগামীতে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।